Hello friends, সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। তো আজকে কি রান্না করে দেখাবো? আজকে রান্না করব হচ্ছে ছোট, আমরা বলি এমনিতে, আরে পড়ে গেল, ছোট হচ্ছে কচুর মুখী যাকে বলে, অনেকে বলে সজি কচু বা ছোট কচুর কচুর মুখী। এটা একদিন তো করেছিলাম আমি হচ্ছে কোনো মশলা ছাড়া, তো আজকে মশলা দেব, কিন্তু মশলাটাও সেটা খুবই কম পরিমাণ মতো, কিন্তু খেতে খুব টেস্টি হবে। সেটা দেব হচ্ছে পেঁয়াজ, রসুন আর লঙ্কা। তো আমি এখানে দিয়েছি একটা গোটা আস্ত পেঁয়াজ আর হচ্ছে একটি হচ্ছে গোটা রসুন, আর লঙ্কাটা পরিমাণ মতো, যে যেরকম খেতে পছন্দ করো সেরকম দিলেই হয়ে যাবে। তো এখন শুরু করছি, কি কি লাগবে সেটা তো বলে দিলাম। আর ফোড়নে লাগবে হচ্ছে একটি রসুন লাগবে কোয়া থেতো করা, সেটা দিয়ে দিব। আর খেতে সত্যিই খুবই টেস্টি হয়। তো এখন শুরু করছি। ফার্স্ট হচ্ছে আমি দিব ওই যে কচুর যে রসুন হচ্ছে থেতো করা আছে সেটা আমি দিয়ে নিব। লঙ্কাটা এখানে তোমাদের পরিমাণ মতো, তোমরা ইচ্ছা চাইলে, আমি এখানে দিয়েছি পাঁচটার মতো লঙ্কা দিয়েছি আমি, তোমরা পরিমাণ মতো লঙ্কাটা দিতে পারো। তো রসুনটা এই যে ফোড়নে দিয়েছি, রসুনটা ফোড়নে আমি দিয়ে নিয়েছি। রসুনটাকে হচ্ছে একটু ই করে নিব, লাল করা হয়ে গেছে। এখন এই পুরোটা দিয়ে নিব। তো কচুর মুখিটাকে এখন ফার্স্ট হচ্ছে আমি এই যে লাগবে হচ্ছে রসুন তো ফোড়ন দিয়েছি, এখানে আছে পেঁয়াজ, রসুন আর লঙ্কা, ব্যাস এইটুকুই লাগবে। লবণ হলুদটা আমি এখানে দিয়ে দিচ্ছি। হলুদ আর লবণটা দিলাম। এখন এই হলুদ আর লবণটা দিয়ে আমি মিনিমাম এটাকে পাঁচ থেকে সাত আট মিনিটের মতো।
মতন আমি এটাকে একটু ভাজাই করবো। ব্যাস, এটাকে এইভাবে আমি ভাজা করে যাব পাঁচ থেকে ছয় মিনিট। নামানোর আগে অবশ্যই যদি বাড়িতে ঘি থাকে তাহলে অবশ্যই অল্প ঘি দিয়ে দিতে হবে। এটাকে এখন আমি একটু ভাজা করে যাব। অত মশলারও ঝামেলা নাই, আর কিন্তু খেতে খুবই ভালো লাগবে। কচুরমুখী অনেক কিছু হয়, মাছ দিয়েও হয় কচুরমুখী, ছোটো ছোটো মাছগুলো দিয়েও ভালো লাগে খেতে। সেটা আমি একদিন করে দেখাবো। তো আজকে এটা রান্নাটা হচ্ছে, এটাকে আমি ভাজতে দিব পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি এটাকে ভাজাই করবো। তো দেখো ভাজাটা তো প্রায় হয়ে গিয়েছে, পাঁচ মিনিট করে ভাজার পরে এখন দিয়ে নিব আমি পেস্ট করে রাখা হচ্ছে আদা, আদা না সরি ভুল বললাম, পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা আর হচ্ছে রসুন, বাস এইটুকুই মশলা লাগে এর। বাদ বাকি পেঁয়াজ আর আদাটা দিয়ে দিচ্ছি, বারবার করে আমি আদা বলছি, পেঁয়াজ আর হচ্ছে রসুন আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
তো এটাকে মিনিমাম আর পাঁচ মিনিটের মতো ভাজতে হবে। পাঁচ মিনিটের মতো এটাকে আলাদা করে একটু ভাজা করে নিব। যতক্ষণ পর্যন্ত ভাজবো ততক্ষণ পর্যন্ত হচ্ছে মানে কচুর যে মুখে যে আমি পেঁয়াজ আর পেঁয়াজ আর হচ্ছে রসুনটা দিয়েছি, ওটার যে একটা কাঁচা গন্ধ, সেই গন্ধটা যাতে না থাকে। তো কচুর মুখি হচ্ছে রান্নাটার অনেকগুলো মেনু হয়। তো এখন হচ্ছে যেটা করছি সেটা তো তোমরা দেখতে পাচ্ছ, যেটাতে আমি মশলা একদম দেইনি, মানে দিয়েছি কিন্তু সেটা কম, জিরে কিংবা ধনে ওগুলো আমি কিছু দিচ্ছি না, কিন্তু তাও খেতে খুবই টেস্টি হবে। তার জন্য আমি এটাকে পেঁয়াজ রসুন দিয়ে লঙ্কা দিয়ে এখন আমি মিনিমাম পাঁচ থেকে ছ মিনিট ভাজা করে নেবো। মানে ওই পেঁয়াজ রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা যাতে কোনোভাবেই না থাকে। তারপরে ভাজার পরে অল্প একটু পরিমাণ মতো জল দিব। তারপরে হচ্ছে নামানোর আগে অবশ্যই একটু ঘি দিতে হবে। ঘি দিয়ে নামিয়ে নিলেই আর এটা বেশি একটা ঝোল হবে না।
তো জল দিয়েছে, এখন জল দিয়ে দিচ্ছি। দেখো ভাজাটা দেখে নাও, দেখো ভাজাটা কিন্তু কালারটা দেখো, মশলার কাঁচা গন্ধের গন্ধটা যাতে না থাকে তার জন্য ভাজাটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দেবো হচ্ছে জল। জলটা অবশ্যই আমাকে খুব পরিমাণ করে দিতে হবে, যাতে জলটা যাতে অনেক বেশি না হয়। জল দিয়ে এখন আমি একে ফোটার জন্য ছেড়ে দেব। মিনিমাম হচ্ছে দশ মিনিট তো ফুটতে হবে। দেখো ভাজাতে কিছুটা হলো সিদ্ধ হয়েছে, এই যে মাঝখান দিয়ে ভেঙে গেল, কিন্তু আরেকটু হতে হবে, তার জন্য আমি ওকে একটু দশ মিনিটের মতো ফুটতে দিব। তারপরে নামানোর আগে ঘি দিয়ে দিব। তো কচুরমুখী তো হয়ে গিয়েছে, এখন আমি একটু সামান্য ঘি ছড়িয়ে দিলাম এটার মধ্যে শুধু।
মুখও আনছে, মাছ আনছে।
হ্যাঁ আসছে
না,
ও
সকালে বলে আয়।
হুম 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 আচ্ছা।
দেখো এটা কচুরমুখিটা হয়ে গিয়েছে, একদম কিন্তু মাখা মাখা আছে, আর এটা খেতেও খুবই টেস্টি হবে। মশলাও বেশি কিছু লাগে না। এরকম করে ট্রাই করতে পারো, বানানোটাও খুবই সোজা, কারণ মশলা তো বেশি প্রয়োজন নেই, অল্প কিছু মশলা দিয়েই হয়ে যাবে কচুরমুখির তরকারি। আর খেতেও খুবই ভালো লাগে। লঙ্কাটা পরিমাণ মতো, হ্যাঁ জলটা দিতে হবে এরকম টাইমে যাতে মানে সিদ্ধ হবে কিন্তু অতিরিক্ত গলবে না। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবে। বাই, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।